দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ক্লান্ত, পরিশ্রান্ত, অর্থনৈতিকভাবে ভেঙে পড়া, নিরাপত্তার বিবেচনায় নাজুক ইউরোপ একটা বড় ভাই চাচ্ছিল যারা তাদেরকে রক্ষা করতে পারবে। তখন বিশ্ব দুই মেরু ছিল, সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র। একদিকে সমাজতন্ত্র সোভিয়েত ইউনিয়ন, একদিকে গণতন্ত্র যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ভাবল যে বিশ্বে তার প্রভাব দরকার, ফলে তখনকার যিনি প্রেসিডেন্ট ছিলেন তিনি এই চুক্তিটা করলেন এবং এই তার যে মনোভাব যে কেউ যদি ইউরোপের কোনো দেশকে আক্রমণ করে তাহলে যুক্তরাষ্ট্র ধরে নেবে তার উপরেই আক্রমণ করবে, সেই মনোভাব ন্যাটোর 5 অনুচ্ছেদে সন্নিবেশিত করা হয়েছে এবং এটি ন্যাটোর প্রাণভোমরা যে একটি সদস্য দেশ আক্রান্ত হলে অন্য সদস্য দেশ মনে করবে যে তারাও আক্রান্ত হয়েছে এবং এজন্যে 12টি দেশ নিয়ে গঠিত ন্যাটো দীর্ঘ সময় ধরে টিকে আছে এবং এখন 32টি দেশের সমন্বয়ে বিশ্বের সবচেয়ে বড় সামরিক জোট হিসেবে টিকে আছে এবং রাশিয়ার সঙ্গে মোটামুটিভাবে একটা ঠান্ডা যুদ্ধ চালিয়ে যাচ্ছে, এটি আমরা বলতে পারি।